That's big. That's what they wanted.
দর্শক, গরম খবর, ধোনির ডাকে আইপিএলে যোগ দিলেন মুস্তাফিজুর রহমান। ধোনি দারুণ খুশি হয়ে ফিজকে তার প্রাপ্য সম্মান দিয়ে ফুলের মালা পরিয়ে বরণ করলেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। মুস্তাফিজুর রহমানের পুরো আইপিএল খেলার ছাড়পত্র দেয়নি bcb, যার ফলে মাত্র 9টি ম্যাচ খেলেই জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলতে দেশে ফিরে আসতে হয় তাকে। এরপর ফিজকে চেয়ে কঠিন জোরালোভাবে আবেদন করেছে চেন্নাই সুপার কিংস। গণমাধ্যমে ফিজের আইপিএলে আবারও যোগ দেওয়ার বিষয়ে তাকে প্রশ্ন করা হলে bcb বস পাপন বলেন, যদি চেন্নাই প্লে অফ নিশ্চিত করতে পারে তাহলে মুস্তাফিজুর রহমানকে আইপিএল খেলতে পাঠাবো। কিন্তু দর্শক, গতকাল ফিজকে চেয়ে কঠিনভাবে আবেদন করে চেন্নাই, যার ফলে বাধ্য হয়ে মুস্তাফিজুর রহমানকে আইপিএল খেলতে পাঠালো bcb. আর মুস্তাফিজকে চেন্নাই সুপার কিংস প্রাপ্য সম্মান দিয়ে অভিনন্দন জানালো ফুলের মালা দিয়ে। তো দর্শক, শেষমেশ মুস্তাফিজুর রহমান আইপিএলে যোগ দিয়েছে। এই বিষয়টিকে আপনারা কেমন চোখে দেখছেন সেটা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।